20 লক্ষাধিক টাকার চোরাই কাঠ উদ্ধার করল ধর্মনগর বন দপ্তরের কর্মীরা। ধর্মনগর মহকুমা বন আধিকারিক ও রেঞ্জারের অভিযানে উদ্ধার হয় এই চোরাই কাঠ। AS 11 EC 0453 নম্বরের ছোট মালবাহী গাড়িতে করে এই কাঠ পাচার করছিল পাচারকারীরা। সেই সময় বন দপ্তরের কর্মীরা চোরাই কাঠ বোঝাই গাড়িটির পিছু ধাওয়া করে। তখনই গাড়ির চালক পরিস্থিতি বেগতিক বুঝতে পেরে গাড়ি রেখে পালিয়ে যায়। পরবর্তী সময় মহকুমা বন আধিকারিক অশোক কুমার, রেঞ্জার সুপ্রিয় দেবনাথ সহ বনকর্মীরা ঘটনাস্থলে গিয়ে গাড়িটিতে তল্লাশি চালায়। তল্লাশি অভিযানে গাড়িটি থেকে উদ্ধার হয় 20 লক্ষাধিক টাকার চোরাই কাঠ।
आज आनंद बाजार से कोई इन्फॉर्मेशन मिली थी कि गाड़ी, मतलब टिम्बर लोडेड गाड़ी वहाँ से जा रही है। उसके बाद में हम स्टाफ को लेके वहाँ गए और हमने एक जो योद्धा व्हीकल है वो पकड़ा है। इसमें अराउंड 100 CFT के आसपास माल होगा। बाकी कहाँ से कौन गाड़ी चला रहा था, क्या चला रहा था, वो इन्वेस्टिगेशन का मैटर है। वो इन्वेस्टिगेशन करके हम रिपोर्ट देंगे।